গুড মর্নিং বন্ধুরা, karabi Suman vlog-এ স্বাগত জানিয়ে আজকের একটি নতুন ব্লগ শুরু করছি। দেখো এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি, আর শীতের দিনে ঠান্ডা লাগছে। দেখো দুটো টুপি পরে নিয়েছি আমি, আর এখন যাচ্ছি মোটর সাইকেলে। চলো এখন যাব স্টেশনে, তারপরে ট্রেনে। আর এখন দেখো ট্রেনে বসে পড়েছি, আর কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখেই বুঝতে পারবে যেখানে যাব। চলো সেই জায়গাটা দেখলেই আমাকে আর বলতে হবে না আমি কোথায় এসেছি। আর এখানে দেখো ট্রেনে বসে আছি এখন, চলো আমার সঙ্গে।
এই দেখো এখন নেমে গেছি বিষ্ণুপ্রিয়া হল্টে, এবার যাচ্ছি। চলো কোথায় যাচ্ছি তোমরা দেখো।
আমরা এখন খচুরি খাচ্ছি, খচুরি খেয়ে এবার ঘাট পার হবো, তারপরে মায়াপুর যাবো।
এই দেখো নবদ্বীপে ঘাটে চলে এসেছি, এখানে টিকিট কাটছে, আর এবার যাব। ওই যে এবার নৌকায় চাপবো, দিয়ে মায়াপুরে যাব। দেখো হাওয়ায় চুলগুলো কি হয়েছে, গাড়িতে আসার জন্য এরকম হয়েছে। আর ঠান্ডাও লাগছিল, টুপি বেঁধেছিলাম, আরও চুলগুলো উল্টাল হয়ে গেছে পুরো। খাওয়া দাওয়া হয়ে গেছে। বাবুরা প্রচুর হনুমান দেখো এখানে। টিকিট কেটে
এই দেখো এখন আমি লঞ্চে চেপে পড়েছি, আর ওই দেখো একটা নৌকাও যাচ্ছে। নৌকাতেও চাপতে ভালো লাগে। আগে একবার এসেছিলাম যখন, তখন নৌকা করে গিয়েছিলাম, আর এখন দেখো লঞ্চে চেপে পড়েছি। আমি এই ধারে দাঁড়িয়ে আছি, দেখছিলাম জল দেখতে তো খুবই ভালো লাগে। আর ওই দূরেও দেখো একটা নৌকা যাচ্ছে, আর এই লঞ্চটা এখনও ছাড়েনি, অনেক লোকজন দেখো চাপছে, তারপরে ছাড়বে লঞ্চটা ভর্তি হওয়ার পরে। আর আমি এখানে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছি।
এই দেখো এখন মায়াপুর নেমে পড়েছি, এই যে ঘাট থেকে পার হয়ে এখন যাচ্ছি। এই যে ঘাটটা, ঘাটটা থেকে বেরিয়ে চলে এসেছি। এখন আমরা টোটোতে চেপে পড়েছি, টোটো করে যাচ্ছি, এবার মন্দিরে যাব। ওই যে দেখো এখানে সব দোকান আছে, অনেক সুন্দর মন্দিরগুলো, দারুণ লাগছে। আমি তো আগেও একবার এসেছি, তোমরা দেখো ভালো লাগবে। দেখো এখানে অনেক মন্দির আছে, আর এখন এই যে মন্দির এখন দেখো, আর সব কিছু তোমাদের সঙ্গে সাইট সিনগুলো ঘুরে ঘুরে দেখাবো। এই যে টোটো করেই সব কিছু সব জায়গাতেই যাবো। এখন আমরা ইস্কন মন্দিরের দিকে যাচ্ছি টোটোয় করে, আর টোটোয় করেই সব ঘুরবো। এই টোটোটা আমাদের ভাড়া করা হয়েছে, সবগুলোই ঘুরে ঘুরে দেখাবো বলেছে সাইট সিনগুলো। আমার সঙ্গে তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
এখন আমি টোটোয় বসে আছি দেখো, আর আমার বর আর ছেলে গেছে
এই ওই খাবারের টিকিট কাটতে। আর এই দেখো সামনে দিয়ে একটা বাস আসছে, আমার সাইড দিয়ে বাসটা চলে গেল। এই যে আসুক ওরা, তারপরে যাব। এখন দুপুরে খাওয়ার জন্যই তো টিকিট কাটতে গেল। দুপুরে খাওয়া দাওয়া করবো এখানে এসে, সব সাইট সিনগুলো ঘুরে আসি, তারপরে দুপুরে এখানে খাওয়া দাওয়া করবো। আর সামনে দেখো এই মন্দিরটা আছে, দেখাই তোমাদেরকে।
এই দেখো ইস্কন মন্দির। এই ইস্কন মন্দিরে শেষে আসবো, সব সাইট সিনগুলো ঘুরে আসি, তারপরে ইস্কন মন্দিরে শেষে আসবো। দেখো সেই জন্য এখন ইস্কন মন্দিরে গেলাম না, পরে আসবো মন্দিরটায়, সব সাইট সিনগুলো ঘুরে আসি। চলো এখন চলে এসেছি দেখো নরসিংহ মন্দিরে। দেখো মন্দিরটা কত সুন্দর, আর ভিতরে ক্যামেরা এলাও নাই, সেই জন্য আমি তোমাদেরকে বাইরে থেকেই দেখাচ্ছি। তোমরা বাইরে থেকেই দেখে নাও মন্দিরটা কত সুন্দর লাগছে। ভিতরে যেতে পারবো না, আর ভিতরে কি কি আছে সেটা তোমরা দেখতে পারবে না।
নরসিংহ মন্দির থেকে এবার যাচ্ছি নিমাইয়ের জন্মস্থান। আর ওখানে তো ফোন নিষেধ ক্যামেরা করা, সেই জন্য কোনো কিছু ভিতরে তোমাদেরকে দেখাতে পারলাম না। বাইরে একটুখানি মন্দিরটা দেখালাম, আর ভিতরে যদি যেতাম দেখাতে দেবে না, তাহলে বাইরে থেকে কিছুটা দেখাতাম। এই যে এখানে দেখো কত সুন্দর কৃষ্ণ, রাধা আর কৃষ্ণ দেখো। এই যে এখানে সবই রাধা কৃষ্ণ, কত সুন্দর লাগছে। চলো নিমাইয়ের জন্মস্থান গিয়ে ওখানে তোমাদেরকে দেখাবো। চলো ওখানে গিয়েই কথা হচ্ছে। এই দেখো এবার জন্মস্থান, এই যে এটা চলে এসেছি, চলো ভেতরে যাই। এই দেখো এটা এখানে থেকে না চলা, কোনো কিছু কোনো ক্যামেরা করা যাবে না। চলো তোমরা এখান থেকেই আমি শেষ করছি, ভিতরে দেখে আসি, তারপরে তোমাদের সাথে কথা বলবো। এই যে এটা গৌরকুণ্ড পুকুর, এখানে নিমাই চান করতো। এই যে মন্দিরটা তোমরা দেখো। আর এই যে দুই সাইডে ফুলের বাগান আছে, এখানে গোলাপ ফুলের বাগান আছে, দেখায়। পুকুরটা দেখো কত সুন্দর লাগছে।
শ্রীবাস অঙ্গন, শ্রীবাস প্রথম হরিনাম আরম্ভ করেন। মনে করো শ্রীবাস অঙ্গন এইটা।
হ্যাঁ, দেখালাম।
শ্রীবাস অঙ্গন। চলো চলো চলো।
আসেন, একদম দেশি ঘি আসেন, দেশি।
ঘুরে ঘুরে যেতে বললো, দুটো মন্দির আছে বললো, এইদিকে নাকি আবার।
এইখানটা দেখি তো সামনে। এখানে দেখো তুলসী মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে। এই যে তুলসী মন্দির, এই দেখো কুকুরের বাচ্চাটা আমার ছেলে পিছু পিছু যাচ্ছে দেখো। এই যে সন্ন্যাসীদের সমাধি মন্দির, তাই বলছে। আমি তো সব কিছু জানি না, এখানে দেখছি। দেখো এখন এখানে ঘি কিনে নিলাম, 500 ঘিটা দেখলাম ভালোই সেন্ট আছে, ভালো, সেই জন্য 500 গ্রাম ঘি কিনে নিলাম। আবার টোটোয় চেপে পড়েছি, অন্য একটা জায়গায় যাব। চলো ওখানে গিয়ে দেখা হবে। এই যে 500 ঘি নিলাম, ঘিটা ভালো। এখন চললাম শ্রী চৈতন্যদেবের মাসির বাড়ি। এই দেখো,
এই দেখো এই মন্দিরগুলো সব ঘুরে ঘুরে দেখলাম। আর এখন যাচ্ছি এখানে পুকুরে অনেক বড় বড় মাছ আছে দেখার জন্য, চলো দেখি। আর এখানে দেখো এই মন্দিরগুলো সব দেখা হয়ে গেছে, এবার যাচ্ছি এই পুকুরে, তোমরাও দেখতে পাবে। চলো কত বড় বড় মাছ।
এখানে বস, এখানে দাঁড়াও না।
কত বড়
কত বড়?
সব কাতলা মাছ আছে।
তোমার ভালো লেগেছে?
এইখানে আসো, এইখানে আসো, পা দিও না এই জলে। হ্যাঁ জলে
পিছনে দেখো,
এইখানে এইখানে এই আলাদা মাছ।
টাকাটাকে তুই কামাই করে রাখছিস আমার কাছে?
আল্লাহ, দেখো এই যে আলাদা মাছ।
এটা শোল মাছ।
ওইটাও তাই, ওইটাও তাই।
হ্যাঁ, এগুলো শোল মাছ।
আলাদা আলাদা মাছ আছে।
পড়ে যাবি তুই, ছটফট করতে গেছিস। হ্যাঁ, কত বড় দেখে এইটা।
কত বড় দেখো।
গাগল দিত, গাগল।
চলো হয়েছে।
দেখো, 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 দেখো। এই মাছটা। এটা বলছে গিরি গোবর্ধন, আর এইটা কিনা পরিক্রমা করলে বৃন্দাবন ধাম পরিক্রমা করা হয়, তাই বলছে। এই যে আমার ছেলেও একটা মালা কিনেছে দেখে, এই যে সবাই এখানে মালা দিচ্ছে।
পা দিবি না, শিলাতে পা দিবি না, ঠিক আছে?
এই যে ও মালা দিচ্ছে।
দু হাতে করে ধর, দু হাতে করে ধর, প্রণাম কর। চলো। চলো চলো হরে কৃষ্ণ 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 হরে হরে।
এই যে পরিক্রমা করছি আমরা তিনজনা মিলেই করছি। আর ওই ধারে মালাটা দিয়েছি, এই যে এটা ঘুরে নেবো, দিয়ে আবার ওই ধারে মন্দিরে যাব। এগুলো দেখা অবস্থা।
আর ওখানে মাছগুলো তো দেখতে পেলে, বিস্কুট খাচ্ছিল। এই যে এইখানে একটা মন্দির আছে, এই যে মন্দিরে মনে হয় আরতি হচ্ছে, আরতি দেখবো। চলো চলো, এখানে হরিনাম হচ্ছে, চলো ওখানে যাই। এই যে মন্দিরটা যাচ্ছি।
কুঞ্জ বিহারী, শ্রীমান কুঞ্জ বিহারী, কুঞ্জ বিহারী।
হুম, কোনটা?
এই দেখো এটা হচ্ছে শ্যামকুণ্ড। চলো নিচে যাই, এখানে অনেক বড় বড় মাছ আছে, দেখবো। কিন্তু দেখো এখানে অনেক কিছু এর আগেও দেখেছি, সেগুলো তো সব তোমাদের সঙ্গে শেয়ার করা সম্ভব নয়, তাহলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ওই দেখো কত বড় বড় মাছ দেখো। চলো এই যে একটা মন্দির, এই মন্দিরে গিয়েছিলাম, তারপরে চলে যাব আমি ইস্কন মন্দিরে। আর ইস্কন মন্দিরে এই দেখো চলে এসেছি। আর এখানে দেখো এই যে একটা ফোয়ারা চলছে দেখো, এই চলে ওই যে আমার পিছনে। আর এই ধারে ইস্কন মন্দিরটা দেখো।
এটা ইস্কন মন্দির, ইস্কন মন্দিরটা তৈরি হচ্ছে, দেখো এখনো শেষ হয়নি। এই যে ইস্কন মন্দির, আর এই ধারে একটা ফোয়ারা দেখো, এই যে ফোয়ারা। এই দেখো ফুল গাছ লাগানো আছে এখানে। মন্দিরটা কত সুন্দর দেখো, তাহলে সম্পূর্ণ হলে কতটা সুন্দর লাগবে দেখো।
ঠিক আছে রাখি তাহলে। হ্যাঁ,
এখানে সবাই লাইন দিচ্ছে দেখো, এই প্রসাদ গ্রহণ করবে বলে। আমরাও এখানে লাইন দেব, আমরাও যাচ্ছি। চলো এখন বাজে 12:40, চলো সেই জন্য চলে এলাম এখানে। লোকজন, চলো সবাই, আমিও যাচ্ছি। যাই ভিতরে কি কি খাবার দেবে দেখি ওখানে। এখানে আগে থেকে আমরা আসার পরে টোটো কাকাকে বলার পরে কুপন কেটে নিয়েছিলাম। কুপন কাটার পর আমরা ঘুরতে চলে গেছিলাম সাইট সিনগুলো। এখন ওই ইস্কন মন্দির থেকেই আসছি,
ভালো আছে তো আজকে।
তারপরে এখানে প্রসাদ গ্রহণ করার জন্যই চলে এসেছি। চলো এখানে প্রসাদ খেয়েতে তারপরে আবার ইস্কন মন্দিরের ভিতরটা দেখে নিই, দেখবো, তারপরে বাড়ি। বাড়ি যেতে যেতে সে বিকাল কি সন্ধ্যা হয়ে যাবে। দেখো ঘুরিয়ে যাচ্ছে, মনে হচ্ছে ঘোর পা খাচ্ছে এখানে। চলো এই দেখো, এখানে ভাত নিয়ে চলে এসেছি। এই যে এখানে পনিরের সবজি আছে, আর এখানে একটা মিক্স সবজি আছে, ভাত, ডাল আর পায়েস। এই যে গ্লাসে জল দিচ্ছে, এই যে বাবু খাচ্ছে, আর ওই ধারে আমার বড় খাচ্ছে, এখানে আমার। চলো খেয়ে নি, খাওয়া দাওয়া করে নি, দিয়ে পরে কথা বলবো তোমাদের সাথে। সবাই দেখো খাচ্ছে পিছনে সব সবাই। এই যে এখানে টিকিট কাটছে, টিকিট কাটা হয়ে গেলে তারপরে যে ওখানটায় শো হবে, দেখবো কি আছে, দেখি ওখানে বলছে কিছু দেখাবে, কি দেখে। চলো, অনেকে হয়তো এইগুলো এই জায়গাটাই দেখেছো, আমি জানি না কি দেখায় এখানে। চলো দেখি। আর ভিতরে ক্যামেরা এলাও নাকি আমি সেটাও জানি না। যদি ক্যামেরা এলাও থাকে তাহলে তোমাদের সঙ্গে। ও থিয়েটার বলছে, এই যে চলো টিকিট কাটতে গেছে তো, তাই এবার আমরা এখানটাই দেখবো। দেখো এই গাছটা ফুল ধরেছে, এটা মনে হয় কৃষ্ণচূড়া নাকি, আমি বুঝতে পারছি না কি গাছ। শো ওইখানটায় হচ্ছিল, ওখানে দেখছিলাম, দেখা হয়ে গেছে।
ব্যবস্থা আছে এবং এসি আছে। আপনারা আরামে বসে শো দেখতে পারবেন।
এবার ইস্কন মন্দিরটা দেখবো, ওখানে ক্যামেরা এলাও নেই ভিতরে, সেই জন্য ভিতরে কিছু দেখাতে পারিনি।
আপনারা যারা এখনো এই আধ্যাত্মিক শো দেখেননি এবং বইপ্রেমী হয়ে উঠছেন, আপনার টিকিটটা সংগ্রহ করে নিন, কারণ আর কিছু সংখ্যক সিট খালি আছে।
চলো এবার ইস্কন মন্দির, এই যে মন্দির,
তাই দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন।
হ্যাঁ
এখান থেকে ডেলি কত ইনকাম বলো তো?
হরে কৃষ্ণা।
এখানে এই যে 20 টাকা করে টিকিট কাটলাম এই মন্দিরটা দেখার জন্য। এখন 4:30 থেকে দেখাবে, এখন খোলেনি, এখন 4:30 বাজেনি, 4:30টার পর দেখবো। এখন একটু ঘোরাঘুরি করি, তারপরে এখানে এই মন্দিরটা দেখার জন্য 4:30 থেকে যাবো। সকাল হয়ে গেছে, এখানে বসে আছি, এখানে বসে বসে মালপোয়া গজা খেলাম। এবার খেয়ে এই যে মুখ ধুলাম, মুখ ধুয়ে একটু জল খেয়ে বসে আছি, একটু বসি। তারপরে পিছনে মন্দিরটা 4:30 বাজলে দেখা বলেছে, 4:15 বাজে। কটা বাজতে দেখলাম 4:15, 4:30 বাজলে ওখানটা খুলে দেবে বললো, 4:30 থেকে যাব। ভালো লাগছে কিন্তু পায়ে আর হাঁটতে পারছি না, এত হাঁটা তো অভ্যাস নেই, ঘরে বসেই থাকি। তোমরা দেখো আমি ঘরেই থাকি সব সময়, কিন্তু বাড়ি থেকে তো বেরোই না। এই এত হাঁটতে কষ্ট হচ্ছে, ঘোরাঘুরি অনেক সারাদিন হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছি। ওটা দেখেই তারপরে বাড়ি চলে যাব ট্রেন ধরে। চলো, আর ওই যে আমার ছেলে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই ফোয়ারাটা চলছে, দেখতে পাচ্ছ? এই যে ফোয়ারাটা দেখছে। আর এই যে আমি মন্দিরের সামনেই বসে আছি, দেখো এইটা পিছন ধারে এই মন্দিরটা আছে, আর সামনে এই মন্দিরটা আছে, এই মন্দিরের কাছে বসে আছি। এই দেখো ডাস্টবিন, হাত ধোয়ার জল সবই এখানে আছে। যে ওই যে মন্দিরে যাব, এখানে একটু বসেই দিয়ে যাব। এখন নতুন মন্দিরটায় যাচ্ছি, এই যে নতুন মন্দিরটা উঠছি, এটা নতুন হচ্ছে সেই মন্দিরটায়। এই যে এখন ওপর দিয়ে উঠছি, চলো ওপর দিয়ে যাই। এই যে ছেলেও পেছনে আসছে। এই দেখো, তোমরাও দেখতে থাকো আমার সঙ্গে, চলো। দেখো খুব সুন্দর লাগছে। এখন তো রেডি হয়নি, এই যে কাজ চলছে এখন নতুন মন্দিরে। ওই মন্দিরটা তবু আগের বার দেখেছিলাম, এটা তো দেখিনি, সেই জন্যে এখানে টিকিট কেটে চলে এলাম। এই মন্দিরটা দেখি আগে। দেখো কথা বলতে গিয়েও কষ্ট হচ্ছে, দম লাগছে ওপরে উঠতে উঠতে। এই যে, এই দেখো ভেতরগুলো এখনো কাজ হয়নি, কাজ চলছে। এই যে এই কাজগুলো দেখবো বলে গেলাম, দেখে যাই ভেতরটা কেমন কি করছে। প্রচুর বড় হল। এই যখন কমপ্লিট হয়ে যাবে তখন আবার আসবো। আজকে আমাদের বিবাহ বার্ষিকী ছিল, সেই জন্য ঘুরতে আসা। আর বড় বাড়িতে ছিল, অন্য বছর সবসময় থাকতে পারে না, এক এক বছর থাকে। আর কাজের সময় তো অনেক সময় কাজে কাজ থাকলে আর থাকতে পারে না, তখন আসা হয় না। এখন আর এবছর ছিল, দেখো একটা বড় গিফট পেয়ে গেলাম। মন্দিরে নিয়ে আসার চেয়ে বড় গিফট আর কিছুতে নেই। এই মায়াপুরের মতো জায়গায় ঘুরতে এলাম, এটাই আমার বড় গিফট।
তুমি চলো, আমি ভিডিও কর।
এই দেখো এখানে কাজ হচ্ছে, আমার কথার আওয়াজগুলো শুনতে পাবে নাকি জানি না। এই যে, এই দেখো কত সুন্দর, কত বড়, দেখো এই জায়গাটা প্রচুর প্রচুর বড়। এই যে পিছন ক্যামেরা করে দেখাই গেল ওপরটা, এখানে নিচ থেকে দেখতে লাগছে, কিন্তু দেখো এই যে নিচে থেকে স্টার্ট হয়েছে এই ওপর পর্যন্ত। এখনো দেখো কাজই কমপ্লিট হয়নি, তাই এত সুন্দর লাগছে। কাজটা কমপ্লিট হলে কত সুন্দর লাগবে। এই যে মন্দির হচ্ছে, এই দেখো ওখানে ঠাকুর আছে মনে হয়, দেখি চলো যাই ওখানে। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এই যে দেখা হয়ে গেছে, রাতও হয়ে গেছে, চলো অনেক সন্ধে লেগেছে, রাত হতে চলো, এবার আমরা বাড়ি চলে যাই। আমার মোবাইলের চার্জও শেষ। এখানেই আমি ভিডিওটা শেষ করছি আজকের ভিডিওটা। দেখা হবে একটি নতুন ভিডিওতে। Good night, tata, bye. আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।